আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আসলাম, বাড়িতে চোরের উপদ্রব বন্ধ করার মন্ত্র। এটা একজন আমাকে হচ্ছে ফোন দিয়েছে, এসে ফোন দিয়ে আর কি এই মন্ত্রটা চেয়েছে, সেজন্য আমি এটা হচ্ছে আজকে পোস্ট করবো ইনশাল্লাহ। তো পোস্ট করার আগে আমার কিছু কথা, সেটা হচ্ছে গিয়ে এই আমার নাম্বারে মনে করেন যে আমার যেই নাম্বারগুলো দেওয়া আছে এইখানে মনে করেন সারাদিনে অজস্র পরিমাণে ফোন আসে, আমি হয়তো সবার ফোন রিসিভ করতে পারি না, সেই জন্য হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাকে ফোন না দিয়ে যদি বুঝতে যদি কোনো সমস্যা হয় বা কোনো বিষয় সম্পর্কে যদি জানার থাকে, সেক্ষেত্রে আমার নাম্বারে সরাসরি আপনারা হচ্ছে মেসেজ দিবেন। এই উপর কার্ডটা হচ্ছে আমার number, Robi number zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে মেসেজ দিবেন, অবশ্যই আপনার মেসেজের উত্তর দেওয়া হবে। আবার যদি ফোনে কারো কথা বলতে চান সেক্ষেত্রে রাত রাত সাতটা থেকে নয়টার মধ্যে আমাকে কল করতে হবে। আমি এই দুই ঘন্টায় হচ্ছে সময় পাই, আর এই দুই ঘন্টা সময় শুধু আপনাদের জন্যই। আর অন্যান্য মন্ত্রের হচ্ছে বিষয় প্রসঙ্গে যদি প্রশ্ন ইমি থাকে তাহলে নিচে দুইটা আরও নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমার সাহায্য অ্যাসিস্ট্যান্টের নাম্বার, এ নাম্বারেও আপনারা ফোন দিয়ে হচ্ছে ডিটেলসে জানতে পারবেন। তো আসুন মন্ত্র মন্ত্রের দিকে চলে যাই। মন্ত্রটা হচ্ছে বান্ধি বান্ধি আসমান বান্ধি বান্ধিল ঘর মঞ্জিল, তেত্রিশ কোটি দেবতা বান্ধি চোর আত্মা বিঞ্জিল, আমার বন্ধন সারিয়া হেতায় যদি আ, শিব দুর্গার দুহাই জমের ঘরে দিবি পা। আর একবার শুনুন, বান্ধি বান্ধি আসমান বান্ধি বান্ধি লো ঘর মঞ্জিল, তেত্রিশ কোটি দেবতা বান্ধি চোর আত্মা বিঞ্জিল, আমার বন্ধন সারিয়া হেতায় যদি আ, শিব দুর্গার দোহাই জমের ঘরে দিবি পা। মন্ত্রটার নিয়ম প্রণালী আমি বলে নিই। আপনি হচ্ছে আপনার বাড়িতে অর্থাৎ বাড়ির হচ্ছে মধ্য উঠানে এই মন্ত্রটা হচ্ছে আপনি তিনবার পাঠ করতে করতে বাড়ির চারপাশে হচ্ছে আপনি নজর দিবেন, অর্থাৎ তিনবার পাঠ করতে করতে বাড়ির সীমানা পর্যন্ত আপনি দৃষ্টি দিবেন, নজর দিবেন। এটা দিলেই হচ্ছে মনে করেন ওই দিন আপনার বাড়িতে কোনো প্রকার চুরি হবে না, অর্থাৎ চোর আপনার বাড়িতে ঢুকতে পারবে না। আপনি এই আমলটা প্রত্যেক দিন চালিয়ে গেলে আপনার মনে করেন আপনার বাড়ির চারপাশ দিয়ে হয়তো ডাকাত আসবে, চোর আসবে, সবার সব কিছুই চুরি হবে, কিন্তু এটা আপনার বাড়িতে কোনোদিন চোর প্রবেশ করতে পারবেন না। এটা হচ্ছে অনেকবার পরীক্ষাও করা আর কি। আর এটা হচ্ছে আমি অন্য একটা গুরুর কাছ থেকে এটা আমি শিক্ষা গ্রহণ করেছিলাম। অনেক মন্ত্রই আছে যে আমি নিজেও হচ্ছে অনেক বড় বড় মন্ত্র আছে যেগুলো মুখস্থ করা অসম্ভব হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি ওই খাতা থেকে অনেকটা মন্ত্র হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। আমিও আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আর আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা না জেনে শুনে কারোকে বিশ্বাস করে কোনো প্রকার টাকা পয়সা ইন্টারনেট জগতে যারা তান্ত্রিক আছে তাদের কাছে কারোর কাছে টাকা পয়সা দিবেন না, এমনকি আমার কাছেও না। আগে বিষয়বস্তু বুঝে তারপরে আপনারা হচ্ছে অগ্রসর হবেন, নচেত আপনারা অগ্রসর হলে সেক্ষেত্রে অধিকাংশ সময় ধরা খাওয়ার সম্ভাবনা আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।